Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি শেয়ার করছি Nose Punching, মানে নাক পুটু করছি, আর সাথে তোমাদেরকেও শেয়ার করছি। তো প্রথমে আমি একটি মাপ নিয়ে নিলাম, যাতে ঠিক সেন্টারে যাতে নাক পুটুটা বসে। তো আমি এবার নাক পুটু করছি, একটু সময়ের মধ্যে আমি নাক পুটু করে নেব। এই তো এক্ষুনি হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে, Nose Punching হয়ে গেছে। খুব সুন্দর একবারে মানে সেন্টারের মধ্যে খুব সুন্দর করে বসেছে। আমার ক্লায়েন্ট হাসছে, কোনো ব্যথার অনুভবও করতে পারছে না। তো এবার তালাটা লাগিয়ে দিচ্ছি একটু সুন্দর করে। এই তো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা যদি কেউ ভুলে সাবস্ক্রাইব করেননি, তো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই নোজ পাঞ্চিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার। এই তো এবার একটু লিকুইড মেডিসিন একটু লাগিয়ে দিচ্ছি, যাতে মেডিসিনটি খুব ঠান্ডা, খুবই ভালো হয়। নোজ বা ইয়ার পাঞ্চিংয়ে এরপরে এই লিকুইডটি অল্প লাগিয়ে দিলে। তো গাইস কেমন হয়েছে আজকের এই নোজ পাঞ্চিংয়ের ভিডিওটি তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই বাই।